খালি বাড়িতে চুরি করতে এসে শুধু কোল্ডড্রিংকস খেয়ে গেল চোর। হাতের কাছে খুচরো টাকা পয়সা ছিল, সেখানেও হাত লাগায়নি। একটি জিনিসপত্র চুরি করে নিয়ে যায়নি। উদয়পুর ছনবন এলাকায় এক বাড়িতে শাবল খুন্তি দিয়ে দরজা ভেঙে চুরি করতে গৃহকর্তার ঘরে ঢুকে যায় চোর। কিন্তু চুরি করতে এসে হতাশ চোর। প্রথমে দরজা ভেঙে ঘরে ঢুকে তারপর আলমারি ভেঙে, কিন্তু হাত লাগায়নি সোনা গয়না কিছুই। তাই ঘরের জিনিসপত্র সব লন্ডভন্ড করে হাতের সামনে থাকা মাউন্টেন ডিউ খেয়ে চলে গেল চোরের দল। কি বলছেন শুনুন।
সন্দেহ হয়নি?
না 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 না
কারো সন্দেহ।
আচ্ছা ঠিক আছে, যদি সন্দেহ হয় তাহলে আমাকে নাম দাম আমি
না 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 না
মিডিয়া নিয়ে কি
বড়।
ব্যাপারটা হয়েছিল, আমরা বাড়িতে আসছিলাম না, আমরা মামার বাড়িতে গিয়েছিলাম বেড়াইতে।
হুম হুম
তো আজকে আইসি সকালে এগারোটার সময়, আয়াসেরা দরজা খুললে সেরা দেখি আমরা পিছনের দিকে দরজাটা ভাঙ্গা, তারপরে বিছনাপত্র যা আছে সব উলট পালট, তারপর আমাদের পিছনে যে গডরেজটা আছে এটা ভাঙছে, সব কাপড় চোপড় যা আছে সব উলট পালট করছে, কিন্তু কিছুই পাইছে না, কারণ আমাদের ঘরে কিছু সোনা গয়না টাকা পয়সা কিছুই আসলো না, কিছু পাইছে না।
হুম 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 হুম
মাউন্টেন ডিউটা আসছিল, এটা খাওয়া গেছে এতটুকু।
হ্যাঁ, মানে চোর হতাশ হয়ে মানে মাউন্টেন ডিউ হয়ে গেছে। ঘরে কিছুই চুরি হয়নি তাহলে?
না, কিছুই চুরি হয়নি, শুধু জাস্ট লন্ডভন্ড হয়েছে, আগুন চালু হয়েছে।
আর অনদর কইতে পারতেছি না, সব গুছাইলে না।
আর
কতদিন বাড়িতে ছিলে না তোমরা?
আমরা চার তারিখ থেকে চোদ্দ তারিখ বাড়িতে আসছিলাম না, মাঝখানে আমি শুক্রবারে বাড়িতে আসছিলাম, পাঁচটা অব্দি আসছিলাম, তখনও কোনো কিছু হয়েছে না, মানে শুক্রবারের পরের থেকেই কোনো একদিনে ঘটনাটা হয়েছে।
মানে কিছু চুরি হয়নি?
হ্যাঁ, কিছু চুরি হয়নি, চুরে মাউন্টেন ডিউটা আসছিল, এটা শুধু খাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে বেসিক জিনিস মানে দরকার, মানে I card, Aadhaar card, ইটি তো আমার লগে আছিল, কিন্তু বাদ বাকি মানে অনেক তো কাগজপত্র আছে, ইটি অন করতে পারতেছি না, এটা কি নিচে কি নিচে না, এটা অক্ষর সব গুছাইলে তারপরে করতে পারবো আর কি।
অনেক কাগজপত্র আছে, অনেক দিয়ে আসেনি। এ ঘর থেকে সব।
মানে কয়েনগুলিও নেয়নি
হ্যাঁ, কয়েনগুলি কয়েনগুলি নিয়ে নি, কয়েনগুলি এখানে রেখে গেছে। হ্যাঁ, চোরটা স্মার্ট আছে, কয়েনগুলি নেয়নি, মাউন্টেন ডিউটা খেলো, আবার নিচেও কয়েন পড়ে আছে অনেকগুলো, কিন্তু আর এটুকুই।
কেন? তোমার চোর অনেকটা হতাশ তাহলে তোমাদের বাড়িতে এসে।
হ্যাঁ, হতাশ, অনেকটা পরিশ্রম করেছে, সব ঘর ঘুরেছে, রান্নাঘর, ড্রয়িং রুম, বেডরুম, কিচেন যা আছে সব কটাই ঘর ঘুরে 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 চেক করেছে, কিন্তু চোর কিছুই পাইলো না।
আর এই জায়গাটার নাম কি?
এটার নাম ছনবন উদয়পুর।
তো বাবার নাম
আমার বাবার নাম গৌতম সাহা।
কি করেন তিনি?
আমার বাবা টিএসআর এ জব করতো, এখন রিটায়ারমেন্টে আছে।